হরে কৃষ্ণ এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি তো খুবই ভালো আছি। তার কারণ হচ্ছে আজকে আমরা চলে এসেছি জগন্নাথের মাসির বাড়িতে। এই জায়গাটা দেখে যারা kolkata-য় থাকো তারা নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো কোথায় জগন্নাথের মাসির বাড়ি হয়েছে। আর যারা জানো না কোথায় মাসির বাড়ি হয়েছে তোমাদেরকে একবার বলে দিই, এটা হচ্ছে পার্ক স্ট্রিট, এখানেই জগন্নাথের মাসির বাড়ি হয়েছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর ভেতরে এসে দেখতেই পাচ্ছ কত রকমের স্টল বসেছে। আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে যেখানে জগন্নাথকে রাখা হয়েছে সেখানে। তার আগে এখানে তিনখানা রথ রাখা হয়েছে একসাথে, সেটা একবার দর্শন করে নিলাম। আর এখন আমরা চলে এসেছি জগন্নাথকে দর্শন করার জন্য। অনেকটা দূর থেকেই দর্শন করলাম, তার কারণ হচ্ছে সামনে ডান্সের প্রিপারেশন চলছে। আর এই গ্রুপটা খুব সুন্দর ডান্স করেছিল। আমাদের যেহেতু আসতে একটু লেট হয়ে গেছে তার জন্য আরতি আর দর্শন করতে পারিনি। জগন্নাথকে দর্শন করে ডান্স দেখে এখন আমরা স্টেজে চলে এসেছি, যেখানে gurumaharaj প্রবচন দিচ্ছিল। প্রায় 3 মাস পর gurumaharajকে দর্শন করলাম, আর যেটা ভীষণই ভালো লাগছিল। ওখানে প্রবচন শেষ হওয়ার পর এখন gurumaharaj চলে এসেছে জগন্নাথকে দর্শন করার জন্য। আর এখানে দেখো কি শুরু হয়ে গেছে, gurumaharajের পাদুকাটা খুলে gurumaharaj ভেতরে গেছে, আর ভক্তরা সবাই মিলে কাড়াকাড়ি করছে। সবাই বলছে আমাকে একটু পাদুকাটা মাথায় দিয়ে দাও। তো ওই প্রভুটা সবাইকে দিচ্ছিল, আমিও নিয়েছি আর আমি ফটোও তুলেছি। তো তারপর এখন আমরা চলে এসেছি প্রসাদ পাওয়ার জন্য। আর আজকে প্রসাদে আছে হচ্ছে হালুয়া আর আলুর দম। তার কারণ হচ্ছে খিচুড়ি শেষ হয়ে গেছিলো, তার জন্য আমাদেরকে বেশি করে আলুর দম দিয়েছিল। তো প্রসাদ পাওয়ার পর এখন আমরা চলে এসেছি gurumaharajের যেখানে কোশ্চেন আনসার সেশন হবে সেখানে। তো এখানে এসে দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়ে গেছে। আর gurumaharaj দেখো এখন এলো। তো এখানে gurumaharajের সব কিছু রেডি করা হচ্ছে, তারপর কোশ্চেন আনসার নেওয়া শুরু হবে।
I promised the doctor that I will end by 10. আমি ডাক্তারকে কথা দিয়েছি যে আমি 10টার মধ্যে শেষ করব।
তো ক্লাস শেষ হওয়ার পর gurumaharaj এখন গাড়ি করে চলে যাচ্ছে তার গন্তব্যস্থলে। তো এখানে দেখতেই পাচ্ছ সব ভক্তরা মিলে দেখছিল gurumaharajকে কিভাবে গাড়িতে তোলা হচ্ছে। তো সবাই মিলে ভিড় করে দাঁড়িয়েছিল। আর আজকের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। gurumaharaj বেরিয়ে যাওয়ার পর আমরা একটা ওলা বুক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো এতটুকুই। Hare Krishna, good night everyone.